সকাল সকাল চলে আসলাম, সরি গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি গো। সরি গুড মর্নিংটা আগে বলতে পারি, মানে ভুলে গেছিলাম। তো সকাল সকাল চলে আসলাম নাস্তা। এখানে একটা রুটি, গোলা রুটি ভাজে ছেলেকে দিচ্ছি, কেউ বলে খাবে না, তাই আমি একটাই গোলা রুটি ভাজছি, ছেলেকে দিচ্ছি, আর একটুখানি আমি খাবো। কেউ খাইতে চাচ্ছে না, তার জন্য আর ভাজলাম না। গোলা রুটিটা ভাজবো আর চা করব। চা ওরা বলে মুড়ি দিয়ে খই দিয়ে চা দিয়ে খাবে, তো আমি আর ছেলে এটা দিয়ে খাবো। এটা খাওয়া হোক, তারপরে দেখা যাক কি কি কাজ করতে হয়, কি কি করতে হয়। কারণ দেখো, আমার সংসারে তো আমি একা কাজ করি না, আমার মেয়েও কাজ করে। মেয়ে একটা করে, আমি একটা করি। তো তোমাদেরকে আমি আগের থেকে বলবো আমি এটা করব, তো সেটা তো আমি করি না, হয়তো মেয়ে করে। বুঝতেই পারতেছো, যার যার সংসারে উপযুক্ত মেয়ে আছে তারা তারা ঠিকই বুঝবে আমার কথাটা। তো ওদিকে দুজনের বাটিতে, মানে মা আর ছেলে, মানে আমার শাশুড়ি আর আমার শাশুড়ির ছেলের বাটিতে চা দিয়ে দিলাম। ওরা চা খই মুড়ি খাবে, আর আমি ওটা দিয়ে চা খাবো। আর চলে আসলো বাজার, চা খেতে খেতে চলে গেছিলো বাজারে। বাজার চলে আসলো, বাজার নিয়ে আসলো। বাজার নিয়ে আসছে, এখানে হচ্ছে রুই মাছ, আর এখানে হচ্ছে মাছ ভাজার তেল। আর বাজার নিয়ে আসছে এখানে, ব্যাগের ভিতরে তোমাদেরকে ঢুকাই দিচ্ছি, হ্যাঁ ব্যাগের ভিতর থেকে দেখো। দেখো এখানে আছে আদা, আলু, কাঁচা লঙ্কা, রসুন, আর এই প্লাস্টিকের ভিতরে পেঁয়াজ। এই হচ্ছে বাজার। এখন রান্না বান্না হবে, ঠিক আছে। মেয়ে মাছ ভাজা করতেছে। তো এই হচ্ছে আজকে মনে করো সারাদিনের রান্না বান্নার বাজার। চলো আজকে বাজার অবধি দেখায় হাঁপাই গেলাম, হাঁপাই গেলাম না ঠিক বলতে গেলে বাড়িতে হট করে লোকজন আসছিল। তো লোকজন আসলে বুঝতেই পারো কি অবস্থা হয়। সকালবেলা জানতে পারলাম যে বাড়িতে লোক আসবে, তো বাজারটা হলো, বাজারটা খালি নিয়ে আসছিল, তারপরে জানতে পারলাম লোকজন আসবে। তো যতটুকু পারছি তাড়াতাড়ি করে রান্নাবাড়িগুলো সারার চেষ্টা। আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, মানে তোমাদের সাথে বাকি জিনিসগুলো শেয়ার করতে পারিনি। দিনের বেলা যেটা রান্না হচ্ছিলো সেটা খাওয়া দাওয়া শেষ, খালি এক পিস মাছ পড়ে আছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ঠিক আছে। তো আসছিল হচ্ছে আমার খালা শাশুড়ি, খালু, আর হচ্ছে তার বড় ছেলের বড় ছেলের বড় বউ, আর ছেলে এখানে এসে কী লাগাইছে দেখো, মন্দুলা। তো এখন ওরা খাওয়া দাওয়া করে বিকাল বিকালের দিকে চলে গেছে। তারা কি নিয়ে আসছে আমাদের জন্য দেখো, এই যে এগুলা নিয়ে আসছে আমাদের জন্য। এখানে আছে লাউ শাকের ডোগা, এখানে আছে তিনটা লাউ নিয়ে আসছে আমাদের জন্য তাদের বাড়ির গাছের, এই যে। আর এখানে আছে, এটাকে বলে চিনি কচু, এই যে এটা কালো কচু, চিনি কচু, এটা গলায় ধরে না বলে। আর তার নিচে আছে পুঁই শাক, এই যে কালো পুঁই শাকটা, এগুলো নিয়ে আসছে আমাদের জন্য। আছে ভাত বসায় দিলাম।
এগুলা তো আর রান্না করবো না, এগুলা কালকে রান্না হবে। কীভাবে কীভাবে রান্না করবো আমি কালকে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের ব্লগটা, আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে।